বাংলাদেশ ব্যাংকের এডি আইসিটি এর পরীক্ষা আগামী সাতই ফেব্রুয়ারি ডেডলাইন ঘোষণা করছে। হাতে সময় আছে মাত্র পনেরো দিন। এই পনেরো দিনে আপনারা কিভাবে একটা ভালো প্রিপারেশন নিতে পারেন, কি কি বই ফলো করবেন, এই বিষয়ে আমি দু একটি কথা বলবো। তবে প্রথমে একটা কথা বলে রাখা ভালো, বর্তমানে আমি কোনো ব্যাংকের আইটিতে কর্মরত না, কিন্তু দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ এই তিন বছরে আমি অনেকগুলা পরীক্ষায় বসেছি আইটির। সেখানে অনেকগুলো প্রিলি পাস করছি, কয়েকটা রিটেন পাস করছি এবং ভাইভাতেও দুই তিনটা অ্যাটেন্ড করছি, একটায় উত্তীর্ণ হয়েছিলাম। সেই তিন বছরের অভিজ্ঞতার আলোকে মূলত আমি আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তবে দুই হাজার বিশ অর্থাৎ করোনার পরবর্তী পরে আমার আর কোনো ব্যাংকের পরীক্ষাতে বসা হয় নাই আমার ব্যক্তিগত কারণে, এবং একটা ভাইভাতে আমি অ্যাটেন্ড করি নাই। যেহেতু আমি ব্যাংকিং সেক্টরে ক্যারিয়ার করার করোনার সময় আমি মনস্তাব করছিলাম যে ব্যাংকে আমি জব করব না। তবে আমার সাথে যারা পরীক্ষা সেই সময় দিতেন অধিকাংশেরই ব্যাংকে জব হয়ে গেছে, তাদের সাথে ফেসবুকে আমি কানেক্টেড আছেন, তারা হয়তো বা এই ভিডিওটা দেখলে আমাকে চিনে থাকবেন। তবে আমি যেহেতু লাস্ট সতেরোতম এবং আঠারোতমর জন্য প্রায় এক হাজার প্লাস স্টুডেন্টকে আমাদের কম্পিউটার সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট পড়িয়েছি, যেখানে আমাদের প্রায় হচ্ছে ছয় সাতশো মানুষ পাশ করছে। তো সেগুলোর অভিজ্ঞতা নিয়ে মূলত আমি হচ্ছে এই ব্যাংকের আইটির পার্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কোন বইগুলো আপনারা ফলো করতে পারেন বা আমি কোন বইগুলো ফলো করে রিটেনগুলো পাশ করছিলাম। আসি সেই বাংলাদেশ ব্যাংকের পরীক্ষার সিস্টেমে। মূলত বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকার সিলেকশন কমিটি দুইটা পরীক্ষা দুই রকমভাবে হচ্ছে নিত। অর্থাৎ ব্যাংকার সিলেকশন কমিটির যে পরীক্ষাগুলো সেগুলো বিভিন্ন হচ্ছে ফ্যাকাল্টির মাধ্যমে পরীক্ষাগুলো নিয়ে থাকতো নিত। যেমন হচ্ছে আমাদের বুয়েট নিত, তারপরে হচ্ছে এমআইএসটি নিত, তারপর হচ্ছে আস নিত আহসানুল্লাহ। যদিও আহসানুল্লাহ এক যে কোনো কারণে সেটা ইয়া হয়েছিল, বাদ হয়ে গেছিল। এরপরে হচ্ছে আরও কিছু ফ্যাকাল্টিরা এই পরীক্ষাগুলো কন্ডাক্ট করতো। বিআইবিএম যেটা আছে বাংলাদেশ ব্যাংক ব্যাংকের রিলেটেড, তারাও পরীক্ষা কন্ডাক্ট করে। আর বাংলাদেশ ব্যাংকের যে পরীক্ষাগুলো সেগুলো বাংলাদেশ ব্যাংকের এইচআর মূলত এই পরীক্ষাগুলো কন্ডাক্ট করে অথবা বিআইবিএম কন্ডাক্ট করে আমার জানার মতে। এখন আসেন যে এই পরীক্ষার প্যাটার্নটা কি হইতো। একসময় প্যাটার্নটা এরকম ছিল যে প্রিলি, রিটেন এবং ভাইবা, মাঝখানে অ্যাপটিটিউড টেস্ট নামে একটা জিনিস যেটা আস্টান ছিল, তো সেটা মাত্র কয়েকটা পরীক্ষাতে হয়েছে, এরপর আর সেগুলো হয়নি। এখন রিসেন্টলি বাংলাদেশ ব্যাংকের যে জব যে পোর্টাল আছে সেখানে একটা সিলেবাস দিয়েছিল তারা, যে কিভাবে কোন প্যাটার্নে পরীক্ষাটা হবে। সেই প্যাটার্নটা এরকম ছিল, আমি যদি একটু লিখি যে এখানে এমসিকিউ হচ্ছে এমসিকিউ হচ্ছে এক ঘন্টায় একশো মার্কের পরীক্ষা হইতো, সেইখানে আমাদের হচ্ছে IT part থাকতো, IT part থাকতো সেভেন্টি ফাইভ, আর হচ্ছে এটাই হচ্ছে ম্যাথ থাকতো, ম্যাথ থাকতো হচ্ছে আপনার পনেরো মার্কের, আর হচ্ছে জিকে থাকতো, জিকে থাকতো দশ মার্কের। এই টোটাল হচ্ছে একশো মার্ক থাকতো এখানে এমসিকিউ থেকে প্রিলিমিনারি। এবং এই এমসিকিউ তো অবশ্যই পাশ করা লাগতো, পাশ না করলে আপনার হচ্ছে রিটেন খাতা দেখতো না। তো এইটা হচ্ছে একসময় হয়তো ইন্ডিভিজুয়াল ডেতে এই পরীক্ষাটা হয়তো এমসিকিউ, কিন্তু লাস্টে দেখা গেছে লাস্টের যে পরীক্ষাগুলো সেইগুলোতে তারা কি করছে, এটা কম্বাইন করে ফেলছে। অর্থাৎ তিন ঘন্টার একসাথে পরীক্ষা হইতো, তিন ঘন্টার পরীক্ষার মধ্যে প্রথমে এক ঘন্টা এই যে এমসিকিউর পার্টে হইতো, এরপরে সেটা নিয়ে নিত, এরপরে পরের যে দুই ঘন্টা, এই পরের দুই ঘন্টায় হচ্ছে রিটেনের পার্ট হইতো। সেই রিটেনে যে ইয়া ছিল, সিলেবাস ছিল, সেটা এরকম ছিল। রিটেনে IT যে পার্ট সেটা থাকতো হচ্ছে একশো পঞ্চাশ মার্ক, আর হচ্ছে এখানে ম্যাথ থাকতো, ম্যাথ থাকতো বিশ মার্ক, আর হচ্ছে ইংলিশ থাকতো, ইংলিশ মার্ক তিরিশ মার্ক। এই টোটাল হচ্ছে একশো মার্ক, দুইশো মার্ক এখানে থাকতো, দুইশো মার্ক। এই দুইশো মার্কের আমাদের ম্যাথ এবং ইংলিশ, এখানে লিখিত ম্যাথ থাকতো, এমসিকিউ টাইপের না। এবং ইংলিশে কিছু জিনিস থাকতো, যেমন হচ্ছে ট্রান্সলেশন থাকতো, তারপরে বিভিন্ন টপিক্সের রিলেটেড প্যারাগ্রাফের মতো লিখতে হইতো, এসের মতো লিখতে হইতো অনেকটা। তো সেই বিষয়গুলো আমি কিভাবে আপনার প্রিপারেশন নেবেন আমি একটা বিস্তারিত আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এখন বাংলাদেশ ব্যাংকের এডি যে আইসিটি আমরা দেখছি, এই পোস্টারগুলো এইটা ছিল না। এর আগে পরীক্ষা হয়তো অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার পদে এপি যেটা, বা A N A M E assistant maintenance engineer বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই, এই ধরনের পরীক্ষাগুলো হইতো। তো সেইগুলো কম্বাইন করে মূলত হচ্ছে এডি আইসিটি হইতো। এখানে যে এপি অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারে বেশি প্রোগ্রাম অর্থাৎ কোডিং রিলেটেড বিষয়গুলো বেশি থাকতো, আর এএমই বা এএনই, আরও একটা আছে এ এন ই মানে অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, এইগুলো হচ্ছে নেটওয়ার্কিং রিলেটেড প্রশ্নগুলো বেশি হইতো, বা মেনটেন্যান্স রিলেটেড কম্পিউটারের ট্রাবল শুটিং এই রিলেটেড প্রশ্নগুলো বেশি হইতো। তো যেহেতু এই দুইটা কম্বাইন করে এখন এডি আইসিটি নাম দেওয়া হয়েছে, তার মানে এখানে কম্বাইন থাকবে, অর্থাৎ প্রোগ্রামিংও থাকবে এবং অন্যান্য যে পার্টগুলো আছে সেগুলো কিন্তু একেবারে কম্বাইনলি থাকবে। ম্যাথের জন্য আমি বলবো সায়েন্স ম্যাথ, ইংরেজিতে যে ম্যাথটা আছে, বা খায়রুলস ম্যাথ, এই ব্যাংক ম্যাথ, এইগুলো হচ্ছে এই দুইটা বই ফলো করতে পারেন। এই দুইটা বই এই মুহূর্তে আমার কাছে নাই, সেটার জন্য দেখাইতে পারতেছি না। এই যে এমপি থ্রি সিরিজের দুইটা বই আছে বাংলাদেশ বিষয়াবলী, এই যে আমার এখানে আন্তর্জাতিক বিষয়াবলী আছে, বাংলাদেশের বিষয়াবলীও আমার কাছে আছে। তো যাই হোক, এই এমপি থ্রি সিরিজের বইটা আপনারা ফলো করতে পারেন। ইংলিশের জন্য আপনারা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম যে বইটা আছে, এই যে বইটা, এইটা হচ্ছে ফলো করতে পারেন। অথবা আরেকটা বই আছে সে মাস্টার, সেই মাস্টার বইটা ইংরেজির জন্য ফলো করতে পারেন। যদি এইসব বই অনেক মোটা, অনেক কিছু থাকে এখানে, এটা ফলো করতে পারেন, ঠিক আছে। আর রিটেন সাধারণ যে রিটেনে ভালো করার জন্য, অর্থাৎ রিটেন পার্ট যেটা আছে সেটা হচ্ছে এই যে এইসব এইসব জায়গায় হচ্ছে ফ্রি হ্যান্ড রিটেনের ইয়ে আছে। এই বাংলাদেশ ব্যাংকের রিক্রুটমেন্ট গাইড, এইখানে কিছু হচ্ছে এসে বা বিগত বছরের প্রশ্নগুলো আছে, এখানে কিছু এসে বা প্যারাগ্রাফ টাইপের কিছু ইয়ে আছে, সেগুলো এইটা এগুলো থেকে ফলো করতে পারেন। এখন আসেন IT part নিয়ে। যেহেতু আমি নন IT part এত বেশি এক্সপার্ট না, সেজন্য নন IT part না, আমি IT পার্টের কথা বলি। IT পার্টে আমাদের দেখা গেছে যে যেসব টপিকস থেকে অনেক বেশি প্রশ্ন আসে সেই টপিকসগুলো আমরা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখবেন যে এই টপিকসগুলো হচ্ছে মূলত আমরা এখান থেকে পড়তে পারি। তো আমি আপনাদেরকে হচ্ছে কোন বইগুলো আপনারা ফলো করতে পারেন সেই বইগুলো নিয়ে আমি একটু আপনাদের কথা বলি IT পার্টের জন্য। আপনারা আমি আইটির জন্য যে বইটা প্রথমে ফলো করতাম সেটা হচ্ছে যে Dreams I T solution, Dreams I T এই বইটা আমি ফলো করতাম। এই বইটা অনেক সুন্দর গোছানো ছিল, কিন্তু এই বইটা পরবর্তীতে আর এডিশন মনে হয় বের করা হয় না, আমি আর বাজারে পাইনি। তো এর জন্য কারণ বিগত বছরের প্রশ্নগুলো ছিল, সেই বিগত বছরের প্রশ্নগুলো আসলে বেশ গুরুত্বপূর্ণ। এরপরে আমি হচ্ছে আরও একটা আইটির বই কিনছিলাম, যে বইটা ছিল এই যে ক্লাউড IT. Cloud IT এখন বর্তমানে আপনারা হয়তো এই বইটা অনেকেই পরিচিত অনেকের কাছে, এই বইয়ের অনেক হয়তো আপডেট ভার্সন আসছে, বাট আমার কাছে এই এই বইটা আগের এডিশন ছিল, যে এই এডিশনে বিগত বছরের প্রশ্নগুলো এখানে ছিল এবং অনেক টপিকগুলো ছিল যেগুলো পড়ানোর জন্য। তবে আপনার যে বিএসসি লেভেলের যে বইগুলো আছে, that means হচ্ছে আপনার যে একাডেমিক যে বই ছিল, যেমন আমরা হচ্ছে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের জন্য একটা বই ছিল, সেই বইটা, কম্পিউটার ফান্ডামেন্টালের জন্য লুৎফর রহমান স্যারের যে বইটা সেই বই, তারপর ডাটা কমিউনিকেশন নেটওয়ার্কিং এর বাইবেল যে বলা বলা হয় যে বইটা, মেবি ফরোজন, সেই বইটা হচ্ছে সেই বইটা আমি ফলো করতাম। তাছাড়া আপনারা যারা আমাদের সহকারী শিক্ষক প্রদর্শকের ব্যাচে ছিলেন, আমাদের যে দুইটা বই আছে আপনারা জানেন হয়তোবা, এনটিআরসি এর যে ইংলিশ ভার্সন যে বইটা আছে, এই ইংলিশ ভার্সনের যে সিলেবাস, সেই সিলেবাসের মোটামুটি এইট্টি পার্সেন্ট এইটা দেওয়া আছে। এই দুইটা বই পড়লে এইট্টি পার্সেন্ট আপনার হচ্ছে কাভার হয়ে যাবে। তো যারা আমাদের কোর্সে ছিলেন তাদের কাছে এই বই আছে, তারা এখান থেকে এই বইটা ফলো করতে পারেন। এই বইতে একটা জিনিস পাবেন না, সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন পাবেন না, তো সেটার জন্য আপনার ওই ওই বইগুলো কিনতে হবে। যে টপিকস, কিছু টপিকস আমরা দেখাইছি, যেমন হচ্ছে আপনার digital logic circuit, number system, তারপর কম্পিউটার ফান্ডামেন্টাল, তারপর হচ্ছে বিভিন্ন অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট, সেই বই সেগুলো হচ্ছে আমাদের এই যে স্কুল পর্যায়ে ICT Wizard ওয়ান বইয়ে আছে, জানেন যে এই বইয়ে আছে। তো এই দুইটা বইয়ের কম্বাইনলি পড়লে আপনার আশা করি এইট্টি পার্সেন্ট সিলেবাস কাভার হয়ে যাবে ওইটা থেকে।
অধিকাংশ। এখানে আমি কিছু প্রশ্ন আছে একটু হাইলাইট করে রাখছি, কিছু প্রশ্ন আছে হাইলাইট করি নেই। হাইলাইট করা প্রশ্ন মানে হচ্ছে এটা মোস্ট গুরুত্বপূর্ণ, এগুলো থেকে সবচেয়ে বেশি আসে এবং থ্রি স্টার আবার মার্ক করা আছে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে থ্রি স্টার মার্ক করা আছে, থ্রি স্টার মার্ক মানে গুরুত্বপূর্ণ, আর হাইলাইট থ্রি স্টার মানে মানে গুরুত্বপূর্ণ এবং এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন বিগত বছরে আসছে। তো কম্পিউটার ফান্ডামেন্টাল থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে আমাদের হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হলে। প্রিলিমিনারি পরীক্ষা হলে যে টপিকসগুলো থেকে আসে, যেমন হচ্ছে কম্পিউটার বিভিন্ন হার্ডওয়্যার ডিভাইসগুলো আছে, সেই হার্ডওয়্যার ডিভাইস সম্পর্কিত প্রশ্ন আসে। বেসিক যে হচ্ছে সফটওয়্যারের যে বেসিক বিষয়গুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা কোনটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার, এই রিলেটেড প্রশ্নগুলো এখান থেকে নর্মালি আসে। এবার এমএস অফিস, এক্সেল, হ্যাঁ মানে এমএস অফিসের মধ্যে এক্সেল, ওয়ার্ড, এইগুলা রিলেটেড অ্যাক্সেস রিলেটেড ছোটখাটো এমসিকিউ প্রশ্ন এর আগে আসতো। এবং সিকিউরিটি রিলেটেড ভাইরাস, অ্যান্টিভাইরাস কি, এই বিষয়গুলোতে কিছু প্রশ্ন আসতো। শর্ট ফর্মে মূলত হচ্ছে আসতো। শর্ট ফর্ম কোনগুলা, যেমন ধরেন আপনার হচ্ছে র্যামের ফুল ফর্ম, রোমের ফুল ফর্ম কি, ইউআরএল ফুল ফর্ম কি, ঠিক আছে, ইপি রোম, এই ধরনের যে আমাদের শর্ট মানে শর্ট ফর্ম যেগুলো থেকে আমাদের এটার পূর্ণরূপ আমাদের ইয়ে আসতো, সেগুলো হচ্ছে এমসিকিউতে আসতো এখানে। তো যেহেতু এইবার হচ্ছে শুধু দুই ঘন্টা পরীক্ষা হবে, এবারে এরকম কিছু প্রশ্ন দিয়ে দিতে পারে যে শর্টকাটে আপনি দিয়ে দিল, সেটা শর্টকাটে দুই লাইনের মধ্যে এক লাইনের মধ্যে জাস্ট পূর্ণরূপটা লিখতে হবে বা এক লাইনে আনসারটা করতে হবে, এরকম প্রশ্ন আসতে পারে এবারে। তো এটাও আপনারা পড়বেন, গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য তো গুরুত্বপূর্ণ। যদি এইভাবে প্রশ্ন আসে তাহলে সেটা তো আসবেই। এরপর আসে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ স্ট্রাকচার্ড এবং হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে পার্ট, সেটা আমাদের এখানে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারের কম্বাইন মানে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারের পার্টে সবচেয়ে বেশি প্রোগ্রামিংটা বেশি আসতো। তো যেহেতু এখানে এডিআইসিটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার প্লাস হচ্ছে মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কম্বাইন, তো সেক্ষেত্রে এই দুইটা হচ্ছে প্রোগ্রামিং এ যেরকম আসবে অন্যান্য পার্ট থেকেও প্রশ্ন সেরকম আসবে। তো প্রোগ্রামিং এর পার্টে আমাদের মনে রাখতে হবে যেখানে প্রোগ্রামিং এর এক্সাম্পল সবচেয়ে বেশি আসে, যে এক্সাম্পল গুলো বিশেষ করে লুপের এক্সাম্পল গুলো আসে, if else এর কন্ডিশনাল ইয়ে আসে, তারপর বিভিন্ন ফাংশনাল যে এক্সাম্পল গুলো এগুলো বেশি আসে। তবে এখানে বিভিন্ন ডাটা টাইপস, এগুলার হচ্ছে ডাটা টাইপস, তারপর ভেরিয়েবলস, এই বিষয়গুলো কিভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে, এইগুলো এমসিকিউ তে অনেক বেশি এই প্রশ্নগুলো আসতো এখানে, ঠিক আছে। তারপরে array, string, pointer, structure, union, এইগুলোর মধ্যে এইগুলা থেকে প্রশ্ন আসে।
এগুলোর এক্সাম্পল মাস্ট বি পড়বেন, এখান থেকে প্রোগ্রামিং এক্সাম্পল ধরে নেন যে আসবেই, ঠিক আছে। ছোট একটা এক্সাম্পল দিয়ে দেয়, সেটার আউটপুট কি এমসিকিউতে আসে। আর অথবা যদি আপনার হচ্ছে রিটেন পরীক্ষা, রিটেন পরীক্ষাতে যে কোনো একটা প্রোগ্রাম আপনাদেরকে লিখতে দিতে পারে, যেমন ধরেন আপনাদেরকে লিখতে দিতে পারে যে হচ্ছে লিপ ইয়ার বের করার প্রোগ্রাম লিখতে বলতে পারে, ঠিক আছে। এক থেকে একশো পর্যন্ত যোগ করার প্রোগ্রাম আসতে পারে, বা আরো অ্যাডভান্স লেভেলের প্রোগ্রামও এখান থেকে আসতে পারে। এরপরে আসেন যে আমাদের অবজেক্ট ওরিয়েন্টেড পার্ট। অবজেক্ট ওরিয়েন্টেডে দেখা যাবে যে আমার অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্ট, কনসেপচুয়াল যে ইয়াগুলো আছে, অর্থাৎ ক্লাস, অবজেক্ট ক্লাস, মেথড, তারপরে হচ্ছে আপনার ইনহেরিটেন্স, পলিমরফিজম, অ্যাবস্ট্রাকশন, এনক্যাপসুলেশন, এই যে টপিকসগুলো আছে, টার্মসগুলো আছে, এই টার্মসগুলো থেকে মূলত এখান থেকে প্রশ্ন আসে এবং ছোটখাটো প্রোগ্রাম এখান থেকে আসতে পারে। তবে প্রোগ্রামের ক্ষেত্রে এখানে বলে দেয় না যে আপনি হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড দিয়ে করবেন না স্ট্রাকচার দিয়ে করবেন, আপনাকে প্রবলেম বলে সেটা সলিউশন। এখন যদি এরকম থাকে তাহলে আপনি যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে আপনি সেটা লিখতে পারেন। সেটা অবজেক্ট ওরিয়েন্টেড যদি ভালো পারেন সেটা দিয়ে লিখবেন, অথবা স্ট্রাকচার দিয়ে আপনি লিখবেন। আবার এমসিকিউতে অনেক সময় ছোট একটা অবজেক্ট ওরিয়েন্টেড সি প্লাস প্লাস থেকে নর্মালি বেশি দেয় বা জাভা থেকে, এগুলো ছোট একটা প্রোগ্রাম দিয়ে সেটার আউটপুট বের করতে বলে কোনটা হবে, এটা এমসিকিউতে আসে। এরপরে আসেন আমাদের হচ্ছে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের পার্ট থেকে। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের পার্টে ডিবিএমএস আর ডিবিএমএস এর যে বেসিক কনসেপ্টগুলো আছে সেই কনসেপ্টগুলো আসে এখান থেকে। এবং এইখান থেকে যে আমাদের ডিডিএল, ডিএমএল, ডিসিএল এই যে বিভিন্ন ইয়াগুলো আছে, কোনটা কোন ইয়া সেগুলো এখান থেকে আসে, কোনটা ডিসিএল দুটা, এটা এমসিকিউতে বেশি আসে এই ধরনের প্রশ্ন। এরপরে আমাদের রিটেনে ইআর ডায়াগ্রাম আঁকতে বলে, বিভিন্ন ধরনের ইআর ডায়াগ্রাম আঁকতে বলে, যে এন্টিটি রিলেশনশিপ ডায়াগ্রামগুলো আছে এগুলো, এবং এই এন্টিটি কি হচ্ছে আপনার অ্যাট্রিবিউটস কি, এই জিনিসগুলো হচ্ছে আমাদের এখান থেকে পড়তে হবে। ছোট ছোট টুপল কি, অনেক সময় এই যে টুপল কি এটা অনেক এমসিকিউ পরীক্ষাতে দেখা যায় আসছে। এরপরে কিস, বিভিন্ন ধরনের কি খুবই গুরুত্বপূর্ণ, প্রাইমারি কি, তারপর হচ্ছে সুপার কি, তারপর ক্যান্ডিডেট কি, এই যে কিগুলা, এই কিগুলা থেকে প্রশ্ন আসে। এবার নর্মালাইজেশন, রিটেন পরীক্ষার জন্য নর্মালাইজেশন অনেক গুরুত্বপূর্ণ। নর্মালাইজেশন যে ধাপগুলো আছে সেটা হচ্ছে first normal form, second normal form, third normal form এবং বিসিএনএফ, এইগুলা নর্মাল ফর্ম, এগুলা উদাহরণ সহ লিখতে বলে ইয়াতে রিটেনে। এরপরে এসকিউএল কোড খুবই গুরুত্বপূর্ণ। আপনার বিভিন্ন টেবিল থেকে ডাটা অ্যাট্রাইবিউট মানে ডাটা হচ্ছে সিলেক্ট স্টেটমেন্টের মাধ্যমে বিভিন্ন জয়েনিং এর করে বিভিন্ন কোয়েরি আপনাকে লিখতে দিতে পারে, বা হচ্ছে টেবিল ক্রিয়েট করা, বা বিভিন্ন হচ্ছে আপনার এবারে ভিউজ তৈরি করা, এই ধরনের কোয়েরি আসতে পারে, এসকিউএল কোয়েরি। হ্যাঁ, তো এই কোয়েরি খুবই গুরুত্বপূর্ণ এখান থেকে। এবার ডাটাবেজের যে সিকিউরিটি, বেসিক সিকিউরিটি, সেগুলো থেকে মূলত এখান থেকে প্রশ্ন আসতে পারে এবং এই রিলেটেড আরো কিছু পড়বেন। আমি একটু শর্ট করে দিচ্ছি আপনাদেরকে।
এরপর আসেন কম্পিউটার আর্কিটেকচার এবং digital logic design. Computer architecture একেবারে বেসিক জিনিস যে জিনিসপত্রগুলো আছে সেইগুলো, অর্থাৎ মাইক্রোপ্রসেসর, ঠিক আছে, মাইক্রো কম্পিউটার, তার এই জিনিসগুলা ষোলো বিট প্রসেসর, এবার এইট বিট প্রসেসর, এই যে এইগুলা হচ্ছে মূলত আমাদের এখান থেকে আসে। তারপর logic circuit, number system, number system বিভিন্ন কনভার্সনগুলা এইগুলা মূলত বেশি আসে। তারপর যে নাম্বার সিস্টেমের যে বিভিন্ন বাইনারি, টুস কমপ্লিমেন্ট, এগুলো একটু দেখে যেতে পারেন। লজিক সার্কিট থেকে বিভিন্ন যে লজিক সার্কিটগুলা, সেই লজিক সার্কিটগুলো হচ্ছে ইমপ্লিমেন্টেশনের বিষয়গুলো আসতে পারে, ট্রুথ টেবিল বা এগুলো আসতে পারে, ঠিক আছে, এখান থেকে। এরপরে যদি আমরা দেখি যে পরে আর কি কি আছে, পরে আমাদের আরো আছে হচ্ছে, আচ্ছা এরপরে আমাদের আছে হচ্ছে ডাটা কমিউনিকেশন এবং কম্পিউটার নেটওয়ার্কিং, খুবই গুরুত্বপূর্ণ একটা টার্মস, এখান থেকে প্রশ্ন মাস্ট বি আসবেই, এখান থেকে মাস্ট বি প্রশ্ন আসবেই। এজন্য আমি ডাটা কমিউনিকেশন এবং নেটওয়ার্কিং, কম্পিউটার নেটওয়ার্কটা হাইলাইট করেছি এবং থ্রি স্টার দিয়ে দিছি। এখানে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক যে ইয়াগুলো আছে সেই নেটওয়ার্কগুলো, অর্থাৎ ল্যান, ম্যান, প্যান, ওয়ান এইগুলা, তারপর হচ্ছে এক্সট্রানেট, ইন্টারনেট, মানে কম নেটওয়ার্কিং এর যে বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর বেস করে যে ইয়াগুলো আছে, প্রাইভেট নেটওয়ার্ক, পাবলিক নেটওয়ার্ক, এই যে প্রকারভেদগুলো, এইগুলা ভালোভাবে পড়তে হবে এখান থেকে। তারপরে হচ্ছে টপোলজিস গুলা পড়তে হবে, অর্থাৎ আমরা যে টপোলজি গুলা পড়ছি, ঠিক আছে, মেশ টপোলজি, তারপর রিং, বাস, হ্যাঁ, এই যে স্টার টপোলজি, এই টপোলজি গুলা পড়তে হবে। ডিফারেন্ট টাইপের প্রোটোকলস খুবই গুরুত্বপূর্ণ। প্রোটোকলস এর মধ্যে রিটেন অনেক আসে, যেমন ইউডিপি এবং টিসিপি এর মধ্যে পার্থক্য আসে, হুম, এই ধরনের পার্থক্যগুলো আসে। বা এখানে যে বিভিন্ন ধরনের প্রোটোকলস গুলো আছে সেই প্রোটোকলস গুলা কোনটার পোর্ট নাম্বার কত, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর কোড প্রোটোকলের ফুল ফর্ম কি, এই প্রোটোকলগুলো আমাদের এখান থেকে বিস্তারিত পড়তে হবে। তারপর যে বিভিন্ন মডেল আছে, ওএসআই মডেলস, বিশেষ করে ওএসআই মডেলস খুবই গুরুত্বপূর্ণ, এটা রিটেনের জন্য বেশি আসে ওএসআই মডেল। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ওয়্যার্ড মিডিয়া, যেমন অপটিক্যাল ফাইবার, তারপর হচ্ছে আপনার কোএক্সিয়াল কেবল, হ্যাঁ, এই যে কেবলগুলা, এই কেবলগুলা পড়তে হবে। তারপর ওয়্যারলেস মিডিয়া যেগুলো আছে সেই ওয়্যারলেস মিডিয়াগুলো আমাদেরকে হচ্ছে জানতে হবে। এরপরে নেটওয়ার্কিং ডিভাইস, অর্থাৎ switch, router, hub, bridge, gateway, এগুলোর মধ্যে পার্থক্য, কোনটার সাথে কি সিমিলারিটিস, কি সুবিধা অসুবিধা, এই প্রশ্নগুলো এখান থেকে প্রায় দেখা যায় আসে। আর এখান থেকে যে ম্যাথমেটিক্যাল টার্ম যেটা আছে, অর্থাৎ আইপি সাবনেটিং, সাবনেটিং থেকে প্রশ্ন অনেক সময় দিয়ে দেয়, যে বিভিন্ন আমাদের একটা আইপির সিরিজ দিয়ে দেয়, সেখান থেকে বিভিন্ন সাবনেটিং করতে বলে, ঠিক আছে। তো এইগুলা হচ্ছে এখান থেকে এই সাবনেটিংটা বেশ গুরুত্বপূর্ণ এখান থেকে। এরপরে আমরা যদি আসি পরের টপিকে, ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম। ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম ছাড়া কোনো পরীক্ষা হতেই পারে না বর্তমানে IT চাকরির পরীক্ষাগুলোতে, ঠিক আছে। ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের মধ্যে আমাদের অনেক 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 টপিকস আছে এখান থেকে। তবে যদি একেবারে ফিল্টার করে বলি যে যে টপিকসগুলো বেশ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের ডাটা স্ট্রাকচার, যেমন লিনিয়ার এবং নন লিনিয়ার ডাটা স্ট্রাকচারের যে এক্সাম্পলগুলো আছে, যেমন ধরেন স্ট্যাক, কিউ, এগুলোর মধ্যে পার্থক্য, লিঙ্ক লিস্ট, লিঙ্ক লিস্টের বিভিন্ন প্রকারভেদ, হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে আমাদের ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। তারপর পয়েন্টার আছে, হ্যাঁ, অ্যারেস আছে, এই জিনিসগুলো হচ্ছে আমাদের পড়তে হবে। এখানে আরো কিছু মেনশন করে নেই, আমি জাস্ট লিনিয়ার ডাটা স্ট্রাকচার বলে দিচ্ছি এবং এই রিলেটেড আরো যা আছে পড়বেন। নন লিনিয়ার ডাটা স্ট্রাকচার যেমন ট্রি, গ্রাফ, এই ট্রি গ্রাফের বিস্তারিত পড়বেন। ট্রি কয় ধরনের ট্রি আছে, কি কি ট্রি আছে, হ্যাঁ, সেই ট্রিগুলো আমাদের পড়তে হবে। গ্রাফ কি কি ধরনের গ্রাফ আছে, সেই জিনিসগুলো আমাদের হচ্ছে পড়তে হবে। এরপর যে লজিক্যাল এবং ম্যাথমেটিক্যাল টার্মস অফ ট্রি গ্রাফের যে ট্রাভার্সিং গুলো আছে সেই ট্রাভার্সিং গুলো পড়তে হবে, যেমন B F S, D F S, in order, pre order, post order, infix, post fix এর কনভার্সন, এগুলো ম্যাথমেটিক্যাল বা লজিক্যাল টার্ম যেটাই বলেন, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার সার্চিং, বিভিন্ন শর্টিং টেকনিকগুলো আছে, আমরা জানি যে শর্টিং টেকনিকগুলোর যে অ্যালগোরিদমগুলো সেগুলো গুরুত্বপূর্ণ, যেমন বাবল সর্ট, আপনার quick sort, merge sort, insertion sort, এই যে শর্টিংগুলো, শর্টিংগুলো খুবই গুরুত্বপূর্ণ। ম্যাথমেটিক্যাল টার্মস এখান থেকে আসে, যে একটা সিরিজ দিয়ে দেয়, এটা হচ্ছে বাবল সর্টের মাধ্যমে শর্টিং করেন, হ্যাঁ, কুইক শর্টের মাধ্যমে শর্টিং করেন, এইগুলো হচ্ছে এখান থেকে ম্যাথমেটিক্যাল টার্ম এখান থেকে মূলত আসে, ঠিক আছে। এরপরে হচ্ছে অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট, বিভিন্ন ধরনের অ্যালগোরিদমের এক্সাম্পল গুলো পড়তে হবে, সেটা কিভাবে ফ্লো চার্ট আঁকায় সেই জিনিসগুলো আমাদের এখান থেকে পড়তে হবে। এটা আপনি হচ্ছে যে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সেখানে আপনি এগুলো নিতে পারেন। যেমন ধরেন যে দুটি সংখ্যার যোগফলের একটা ফ্লো চার্ট অ্যালগোরিদম তৈরি করেন, এরকম ভাবে হচ্ছে আসতে পারে, ঠিক আছে। তাছাড়াও ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম অ্যাডভান্স লেভেলের অনেক অ্যালগোরিদম আছে, সেই অ্যালগোরিদম যেমন পিএমসন অ্যালগোরিদম, ক্রুসকাল অ্যালগোরিদম, তারপরে হচ্ছে আমাদের ওই যে টিএসপি অ্যালগোরিদম, হ্যাঁ, এই ধরনের অনেক অ্যালগোরিদম আছে, সেই অ্যালগোরিদম গুলাও এখান থেকে দেখতে পারেন। এগুলো একটু কম আসে, বাট ওগুলাও দেখতে পারেন। আমি শর্ট করে এখানে দিছি, আপনারা আর একটু ডিটেলস পড়তে পারেন, যেহেতু সময় এখানে কম, পনেরো দিন মাত্র সময় আছে, তো সেই জন্য আমরা একটু শর্ট করে দিছি। এরপরে আসেন ওয়েব টেকনোলজিস এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। এখানেই হচ্ছে যে এইচটিএমএল এর বিভিন্ন কোড প্র্যাকটিস করবেন, যেমন বিশেষ করে হচ্ছে টেবিল তৈরি করা, লিস্ট তৈরি করা এবং ফর্মস, এই তিনটা তিন ধরনের কোড প্র্যাকটিস করলেই এনাফ। এগুলো থেকেই মূলত আপনার চলে আসবে, দেখবেন যদি এখান থেকে আসে। তারপর ডোমেইন হোস্টিং, সার্ভার, ডোমেইনের এক্সটেনশন, এইচটিটিপি you, হ্যাঁ, এই যে জিনিসগুলো আছে এইগুলা পড়বেন। তারপর বিভিন্ন ধরনের সার্ভার, হ্যাঁ, ওয়েব সার্ভার, অ্যাপ্লিকেশন সার্ভার, এই সার্ভারগুলো রিলেটেড গুলো পড়বেন। এরপর মোটা থেকে আরো কিছু জিনিস বলে দিচ্ছি, এমবিসি, এমবিসি কিভাবে কাজ করে, তারপরে যে পোস্ট গেট মেথড, এগুলো থেকে প্রশ্ন, পোস্ট গেট মেথড অনেকবার পরীক্ষা থেকে দেখা যায় আসছে। এরপর সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেল, হ্যাঁ, মানে এসডিএলসি, তারপরে সফটওয়্যারের বিভিন্ন ডেভেলপিং মডেলস আছে, তারপর টেস্টিং, টেস্টিং খুবই গুরুত্বপূর্ণ, টেস্টিং এখানে খুবই গুরুত্বপূর্ণ, টেস্টিং এখানে আমি লিখে দিছি টেস্টিং। তারপর ওয়েবসাইটে যে বিভিন্ন সিকিউরিটি, অর্থাৎ আমরা যদি বলি যে এসকিউএল ইনজেকশন, তারপরে হচ্ছে ডিডস, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে ক্রস সাইট স্ক্রিপ্টিং, এই রিলেটেড যে সিকিউরিটি টার্মসগুলো আছে সেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। সিকিউরিটি টার্মস ব্যাংকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। যেমনটা ভাইবার জন্য সেমনটা তেমনটা হচ্ছে রিটেনের জন্য, এমসিকিউ সবগুলোর জন্য হচ্ছে আপনার সিকিউরিটি টার্মস অলওয়েজ গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন সবসময়, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম আসলে অনেক বড় সিলেবাস, এখানে আমি একটু শর্ট করে দিলাম যে বিভিন্ন different kind of operating system এবং এগুলোর কাজ পার্থক্য, এগুলো একটু দেখবেন। তারপরে হচ্ছে লিনাক্স, লিনাক্স সম্পর্কে একটু মোটামুটি আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে যাবেন বেসিক। তারপর শিডিউলিং অ্যালগোরিদমগুলো আছে, first come first serve, round robin, এই যে যে অ্যালগোরিদমগুলো আছে এই অ্যালগোরিদমগুলো একটু দেখবেন। এগুলো ম্যাথমেটিক্যাল টার্ম আছে, সময় থাকলে এগুলো দেখবেন, সময় না থাকলে বাদ দেন। তারপর P C B, deadlock, live lock, deadlock অ্যাভয়েডেন্সের যে বিভিন্ন ইয়াগুলো আছে, কিভাবে ডেডলক অ্যাভয়েড করা যায়, লাইভ লক কিভাবে অ্যাভয়েড করা যায়, এই যে জিনিসগুলো এগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। এরপরে রিসেন্ট IT অ্যাডভান্সমেন্টে আছে যেমন ই কমার্স, ক্লাউড কম্পিউটিং, এই যেখানে টার্মসগুলো আমি যেগুলো লিখে রাখছি সেই টার্মগুলো এখান থেকে একটু দেখবেন। হ্যাঁ, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে রিসেন্ট IT অ্যাডভান্সমেন্টে ব্যাংকে আসলে আইটিতে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে মিসেলেনিয়াস কিছু জিনিসপত্র আছে যেগুলো থেকে আসতে পারে, যেমন ধরেন বলতে পারে যে আর্টিফ আইসিটির প্রভাব, মানে ব্যাংকিং সেক্টরে আইসিটির প্রভাব সম্পর্কে একটা ইয়া লেখেন, ঠিক আছে, ওপেন হ্যান্ড কিছু একটা লেখেন, এরকম আসতে পারে, প্যারাগ্রাফের মতো লেখেন। এগুলো প্রায় দেখা যায় ওই যে আপনার এটা হচ্ছে ইংলিশের মধ্যে ধরি, বাট এটা হচ্ছে আমাদের আইসিটি রিলেটেড বিষয়গুলো বেশি আসে। আইসিটি সেক্টরে সেক্টরে হচ্ছে অবদান, বর্তমান বাংলাদেশ উন্নয়নে আইসিটির অবদান, এই রিলেটেড লেখাগুলা মিসেলেনিয়াস কিছু বিষয় জিনিসপত্র আসে।
ঠিক আছে। বাকিটা আপনার হচ্ছে মিনি ইন্টারনেট বা আমি যে টপিকসগুলো দেখাইলাম স্ক্রিনে, সেই টপিকসগুলো আপনার হচ্ছে টপিক ধরে ধরে পড়তে পারেন। তো এইগুলো পড়লে মোটামুটি আপনার একটা ভালো প্রিপারেশন হয়ে যায় বলে আমার বিশ্বাস। আর নন IT পার্টের জন্য যে বইগুলো বললাম সেই বইগুলো বিগত বছরের প্রশ্ন একটু অ্যানালাইসিস করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।